Thank you.
Good morning everyone, welcome back to my another blog. তো বুঝতেই পারছো সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আইপিএলের ম্যাচ, তো ওটাই দেখতে যাচ্ছি। তো কার টিমে আছি না টিমে আছি, জিতলাম না হেরে ফিরলাম, সেটা তো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো আমার সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি আমার ভিডিওতে সব কিছু দেখাতে ভালোবাসি, যেমন কি আমি কী করলাম, কোথায় যাই না যাই। তো তোমরা কতটা আমার ভিডিওটা এনজয় করলে সেটাও জানিও। আমি খালি ম্যাচ দেখতে চাইনি, আমার অনেক কাজও ছিল এবং কি আমি জুডিওতেও গেছিলাম বোনের জন্য কিছু কেনাকাটি করতে। তো সব কিছু মিলে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম।
চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। পঁচিশ হয়ে গিয়ে ট্রেন হুগলি নদীকে।
এতগুলো সিঁড়ি দিয়ে উঠছি। তো চেন্নাই মুভিতে যে সব কিছু দেখানো হয়েছিল সেই সিঁড়িটা, সেটা এখানে আমাদের কলকাতায় করা হয়েছে। ওই সিঁড়িটা হলো এটা কলকাতায় আমাদের নতুন করা হয়েছে চেন্নাই ফিল দেওয়ার জন্য। তোমার মহাকাল থেকে টিকিট কালেক্ট করলে তারপর আমরা চলে যাব। একটা দাদাভাইয়ের কাছে টিকিট রয়েছে।
ভাবছো তো ভাইটাকে কেন দেখাচ্ছি?
Thank you.
দাঁড়াও দাঁড়াও, আমার বদমাইশিটা বুঝতে পারবে। এই যে আমার বদমাইশির লিমিট থাকে না, সেটা আমার ভিডিওটা কন্টিনিউ দেখলে তোমরা সব সময় বুঝতে পারবে।
লজ্জা পাবেন না, রাস্তাঘাটে যে করতে পারো।
তো লাঞ্চ কমপ্লিট করার পর, কিছু কেনাকাটা কমপ্লিট করার পর দেন তারপর আমরা গেছিলাম জার্সি কিনতে। তো ধর্মতলা থেকে বেটার অপশন আর কোথাও না, আমরা ওখানেই ছিলাম। তো ওখানে একটা মার্কেট রয়েছে যেখানে তুমি নাম প্রিন্টেডও করতে পারো। তো আমরা ওর ভেতরে গিয়ে সব কিছু কমপ্লিট করার পর দেন আমরা ম্যাচ দেখতে চলে যাই। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো খেলা দেখার কোনো প্ল্যানই ছিল না। তো লাস্ট টাইমে আমি দাদাভাইকে বলি, দেন ও আমার টিকিট করে দেয়। আমরা অনেকেই গিয়েছিলাম, সবার টিকিট আলাদা আলাদা। আর সব থেকে ইন্টারেস্টিং হলো যে সবাই সিএসকের ফ্যান আর আমি ছিলাম অপোজিট পার্টি। জানি এবার তোমরা বুঝতে পেরে গেছো যে আমি হেরে এসেছি না জিতে এসেছি।
না না, তেমন কিছুই না, জিততে জিততে হালকা করে হেরে গেছি তো তাই একটু মনটা খারাপ, বাকিরা অনেক খুশি। তো সেই খুশিটা নিয়ে ব্লগটা এখানে এন্ড করছি। জানিও কেমন লাগলো ব্লগটা। অ্যান্ড বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।